প্রিয় ছোট বয়স, পড়ালেখা কম হলেও হোক, সবার হয়না। জীবনে ঠিকঠাক থাকতে চাইলে, বড় বেলায় কিছুটা শান্তি এবং সুখে থাকতে চাইলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যা যা করা যাইতে পারে। ১, নিজের জীবন থেকে ভান ধরা কমায় ফেলো। তুমি যা, যা তোমার পরিচয়, যিনি তোমার বাবা, যেই শ্রেণীতেই তুমি থাকো, সেইটাই প্রকাশ কইরো। কোনো কিছু ঢাকার চেষ্টা কইরো না। বি অরিজিনাল। কাউরে নকল করতে যাইও না। নিজের পরিচয়ে অসন্তুষ্ট থাকলেও সেটা লুকানোর চেষ্টা করবার মতন কষ্টকর বোকামিটা করার দরকার নেই। নিজের অবস্থান নিজের কাছে পরিষ্কার থাকা খুব জরুরি, নইলে অসুখ আসে, এংজাইটি আসে, সারাক্ষণ একটা স্ট্রেসের মধ্যে থাকা লাগে। লুকানোর জ্ঞান অর্জন করতে করতে, শো অফ করতে করতে সত্যিকার সামনে আর আগানো যায় না, সত্যিকারের সামনে আর আগানো যায় না। ২, দয়া করে কারোর গল্পের সবচেয়ে ক্রুয়েল ক্যারেক্টার হইও না, কারো মন ভাঙ্গো না, প্রতারণা কইরো না, পেছনে প্ল্যান করে কারোর ক্ষতি কইরো না, ঠকাইও না, টাকা পয়সা জমি কাইরা নিও না। আমি আমার জীবনে এরকম চালাক মানুষদের একজনকেও সুখী হইতে দেখি নাই। ৩, দয়া করে মিথ্যা বলাটা কমায় আনো। অজুহাত, ব্লেমিং, এসব দুর্বল আত্মার ট্যাকটিক্যাল অবস্থা। সাহসী মানুষ এসব ট্যাকটিসে লুকায় থাকে না। নানা রকম দুঃখ আসবে, ফেলিউর আসবে, সবারই আসে। ফেলিউরটা তুমি কিভাবে ফেস করো, কিভাবে নিজের ত্রুটি বের করে ফাইট ব্যাক করো, তার উপর নির্ভর করে তুমি আসলে কত দূর যাবা। নিজের জীবনের সব ঘটনায় আরেকজনের ত্রুটি খোঁজা বের করা মানুষগণ আসলে খুব বেশি দূর যায় না। নিজের জীবনের সব ঘটনায় আরেকজনের ত্রুটি খুঁজে বের করা মানুষজন আসলে খুব বেশি দূর যায় না। ৪, এবং সর্বশেষ, পিছনে ফিরে তাকালে, আশেপাশের নানা রকম মানুষের জীবনের দিকে তাকালে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি মনে হয় জানো? পরোপকার। মানুষের জন্য কিছু একটা করা, মানুষের পাশে দাঁড়ানো মানুষ, মন নরম মানুষ, অন্যের দুঃখে দুঃখী মানুষ সাধারণত জীবনে কোনো একটা জায়গায় ঠিক পৌঁছে যায়।
মানুষের পাশে দাঁড়ানো মানুষ, মন নরম মানুষ, অন্যের দুঃখে দুঃখী মানুষ সাধারণত জীবনে কোনো একটা জায়গায় পৌঁছে যায়। এই তথ্যটা সাবকনশিয়াসে রেখে দিও প্লিজ। এই তথ্যটা সাবকনশিয়াসে রেখে দিও প্লিজ।